সুস্বাগতম সকলকে মনোমিতের পাঠশালায়। আজকে তোমাদের সাথে একটা নতুন টপিক নিয়ে এসেছি, তোমাদের সাথেই খুব সুন্দরভাবে আলোচনা করব। তাই তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ সেই টপিকের নাম হচ্ছে সরল সুদ, যেটি আমাদের বাস্তব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি তুমি এই টপিকটা না জানো তাহলে তো তুমি বলবে কি টপিক, কিভাবে জড়িত। কিন্তু যদি তুমি এই চ্যাপ্টারটা বোঝো তাহলে তুমি বুঝতে পারবে যে এই চ্যাপ্টারটা কিভাবে আমাদের বাস্তব জীবনের সঙ্গে জড়িত হয়ে আছে, এবং এই চ্যাপ্টারটি জানলে তোমার পরবর্তী লাইফে কি উপকার হতে পারে। সুতরাং চলো আমরা ধীরে ধীরে সরল সুদের কনসেপ্ট বুঝি। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে তোমাদের কাছে যে সরল সুদ কি? সরল সুদ কি? দেখো, তুমি ধরো একটা ব্যাংকে গেলে, আমরা সবাই ব্যাংকে যাই এবং ব্যাংকে গিয়ে হয় ব্যাংকের কাছ থেকে লোন নিই, অর্থাৎ ব্যাংকের কাছ থেকে টাকা নিই, অথবা ব্যাংকে আমরা টাকা জমা রাখি। তো যখন আমরা ব্যাংকে টাকা জমা রাখছি ধরে নাও, তো ব্যাংকে টাকা আমি প্রথমে বছরের শুরুতে জানুয়ারি মাসে আমি এক হাজার টাকা জমা রাখলাম এবং আমি ডিসেম্বর মাস, অর্থাৎ আমার টাকাটা থাকলো ডিসেম্বর মাস পর্যন্ত, এবং ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ বা জানুয়ারি মাসে, পরের বছরের জানুয়ারি মাসের এক তারিখে আমি টাকাটা তুলতে গেলাম। তাহলে তুমি বলো দেখি ব্যাংকের কাছে আমার এই যে টাকাটা এক হাজার টাকাটা কতদিন গচ্ছিত থাকলো? অবশ্যই এক বছর। এই যে আমি এক বছর টাকাটা ব্যাংকের কাছে জমা দিয়ে আসলাম, সেই জন্য ব্যাংক আমাকে কি করবে? একটা এক্সট্রা টাকা আমাকে দেবে, এবং যে এক্সট্রা টাকাটা তুমি পাচ্ছ সেটাকে আমরা বলবো সুদ। তো এই যে হাজার টাকাটা রাখলাম এবং পরের বছর জানুয়ারি মাসের, এটা যদি জানুয়ারি দু হাজার ছাব্বিশ হয়, তাহলে জানুয়ারি ধরো দু হাজার সাতাশে যদি আমি তুলতে যাই, এক তারিখে জমা দিলে এক তারিখেই আমি যদি তুলতে যাই পরের বছর, তাহলে ধরো আমাকে এক হাজার একশো টাকা দিল। সুতরাং আমাকে কত টাকা এক্সট্রা দিল? আমাকে টাকা দিল এক্সট্রা এক হাজার একশো থেকে এক হাজার যদি বিয়োগ করো তাহলে পেয়ে যাবে, তাহলে এক একশো টাকা আমাকে এক্সট্রা দিয়েছে। এই যে যে এক্সট্রা টাকাটা দিল সেটাকেই আমরা বলবো সুদ অঙ্কের ভাষায়। তাহলে সুদ মানে এমন আহামরি অন্য কিছু জিনিস নয়। তুমি কাউকে একটা টাকা দিলে সবসময় যে ব্যাংকেই টাকা দিতে হবে তা নয়, তুমি পোস্ট অফিসেও জমা রাখতে পারো, তুমি কোনো পাশের বন্ধুকেও দিতে পারো, এবং বন্ধুর কাছ থেকে তুমি যখন টাকাটা নিতে যাচ্ছ তখন যদি সে তোমাকে এক্সট্রা টাকা কিছু পে করে, এক্সট্রা টাকা কিছু দেয়, যেটা দিয়েছো সেটা তো দেবেই, সাথে আরও কিছু এক্সট্রা টাকা দেয়, তবে সেটাই হচ্ছে সুদ। তাহলে আমরা সুদ বুঝে গেলাম। সুদ কি? সুদের ইংলিশে হচ্ছে ইন্টারেস্ট।
তাহলে আমাদের এখানে তিনটে জিনিস সম্বন্ধে আমাদের একটু ওয়াকিবহাল হতে হবে, একটা সুদ, একটা আসল এবং একটা হচ্ছে তোমার সুদ আসল। তাহলে এই এক্সাম্পলটা দিয়েই যেহেতু আমি বুঝছি, তাহলে আমি এই এক্সাম্পলটার সাথেই বোঝার চেষ্টা করব। দেখো, আসল তো আমি ক টাকা রেখেছিলাম ব্যাংকে? এক হাজার টাকা। তাহলে যেটা যে টাকাটা আমি ব্যাংকে রাখছি সেটাই হচ্ছে আমার আসল, যার ইংলিশ হচ্ছে প্রিন্সিপাল। এবং আমাকে এক্সট্রা এক বছরের শেষে এক্সট্রা কত টাকা দিয়েছে, অতিরিক্ত কত টাকা দিয়েছে? একশো টাকা, অর্থাৎ সুদ হয়ে গেল একশো। এবার এই সুদ আর আসলকে যোগ করে তোমরা যেটা পাবে সেটাই হচ্ছে সুদ আসল। তাহলে হাজার আর একশো যোগ করে এক হাজার একশো। তাহলে সুদ আসল সুদ আসল তোমরা এই ভিডিওর মাধ্যমে এখানে এই জায়গাটার মাধ্যমে বুঝতে পারলে কিনা বলো। আরো কিছু টার্ম আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে তোমার সুদের হার, সুদের হার, এবং আর একটা জিনিস যেটা তোমাকে সুদের অঙ্কগুলো করার জন্য জানতে হবে সময়। সুদের হার, ধরো সুদের হার আমি এখন কিছুই বলছি না তোমাকে, শুধু বললাম সুদের হার দশ পার্সেন্ট। এই কথাটার অর্থ কি সেটা আমি একটু পরে তোমাকে বোঝাচ্ছি। এবং সময়, সময় মানে হচ্ছে এই যে আমি এখানে বললাম ব্যাংকে আমি এক বছরের জন্য টাকাটা রেখেছি, তাহলে এই টাকাটা থেকেছে কত কতদিন ব্যাংকে? এক বছর। এটাই হচ্ছে সময়। অর্থাৎ তুমি ব্যাংকে বা যার কাছে তুমি টাকাটা দিচ্ছ সেই টাকাটা তুমি যতদিন তার কাছে রাখছো সেটাই এখানে লিখতে হবে। তাহলে সময় আমি ধরে নিলাম তিন বছর, থ্রি ইয়ার। তো এগুলো অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটাকে এক একটা অ্যালফাবেট দিয়ে চিহ্নিত করা হয়। যেমন সুদকে আমরা ইন্টারেস্ট, তাই আই দ্বারা ডিনোট করি, আসল যেহেতু প্রিন্সিপাল তাই পি দ্বারা ডিনোট করি, সুদের হার মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, ওই জন্য আমরা আর দ্বারা ডিনোট করি, এবং সময় মানে হচ্ছে টাইম, তাই টি দ্বারা ডিনোট করি। তাহলে তোমাকে যেটা মেন মেন জানতে হচ্ছে পি I R T. এবার দেখো সরল সুদের অঙ্কগুলো করার জন্য তোমাকে হয়তো তুমি একটা আমি এক্সাম্পল নিয়ে নিব আরেকটা, তাহলে তুমি বুঝতে পারবে আরো ভালো। তো সরল সুদ এর অঙ্কগুলো করার জন্য তোমাকে একটা সূত্র তোমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে I is equal to P R T by একশো। এই সূত্রটা যদি তুমি মনে রাখো তাহলে তুমি তোমাকে যদি আসল বলে দেয়, সুদের হার বলে দেয়, সময় বলে দেয়, তুমি সুদ বের করতে পারবে। যে কোন এখানে যে দেখো চারটা ভ্যারিয়েবল আছে, অর্থাৎ একটা সুদ, এই আসল, সুদের হার এবং সময়, এই চারটা জিনিস এর মধ্যে যদি তুমি তিনটে জিনিস জানো তাহলে তুমি আর একটা জিনিস বের করতে পারবে। সেই জন্য এই সূত্রটা তোমার মনে রাখা জরুরি। এটা হচ্ছে সরল সুদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সূত্র।
তাহলে একটা এক্সাম্পল আমি নেব, বইয়েরই এক্সাম্পল নেব, তোমাদের মাধ্যমিকের যে দ্বিতীয় চ্যাপ্টার আছে সরল সুদ, সেই চ্যাপ্টারেরই আমি একটা এক্সাম্পল নেব এবং তারপর তোমাদের সেই এক্সাম্পলটা পুরো কষে দেখাবো। তাহলে এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ তোমরা, বলছে কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? অর্থাৎ তোমার কাছে জানতে চেয়েছে আর, সুদের হার, আর এর মানটা তোমাকে জানতে চেয়েছে। মূলধন তোমার এখানে বলা নেই, তাহলে মূলধন তুমি ধরে নাও, মূলধন যেটা সেটাই হচ্ছে আসল, অর্থাৎ ধরি আসল সমান পি টাকা। এই পি টাকাটা কি হচ্ছে, পি টাকাটা দশ বছর পর দ্বিগুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ পি এর দ্বিগুণ মানে হচ্ছে টু পি, পি এর দ্বিগুণ মানে হচ্ছে টু পি। তাহলে টাকাটা সুদাসলটা হয়ে গেল তোমার টু পি টাকা। সুদাসল থেকে তুমি যদি আসল বাদ দাও তাহলে কে থাকছে? সুদ। অর্থাৎ আমি এখানে সুদ বের করে নিলাম, সুদ সমান হলো টু পি মাইনাস পি টাকা সমান পি টাকা হলো। দেখো টাকাটা কত বছর পর হয়েছে দ্বিগুণ? দশ বছর পর, অর্থাৎ টাকাটা ব্যাংকে রাখতে হয়েছিল দশ বছর, অর্থাৎ সময় হচ্ছে এখানে দশ বছর, টেন ইয়ার। এবার আমাদের এই যে যে সরল সুদের যে সূত্রটা আছে I is equal to P R T by একশো, সেই সূত্রের সাহায্যে আমরা অঙ্কটা খুব অনায়াসে করে ফেলতে পারবো। I is equal to P R T by একশো। দেখো আই মানে হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট দেওয়া আছে পি, তাহলে এখানে বসিয়ে দিলাম পি। মূলধন তো পি টাকায় আছে, তাহলে পি থাকলো। আরটা তোমাকে বের করতে হবে, আর থাকলো। টি এর মান কত এখানে? টাইম টেন ইয়ার, তাহলে টি এর জায়গায় টেন বসাও, হান্ড্রেড। তাহলে পি পি ক্যান্সেল, একটা জিরো কেটে গেল, তাহলে দেখো থাকলো কত? One is equal to R by ten, অর্থাৎ আর is equal to হয়ে গেল টেন। তাহলে সুদের হার কত বছর কত পার্সেন্ট বেরিয়ে গেল? দশ পার্সেন্ট বেরিয়ে গেল সুদের হার। এবার তোমাদের সাথে যেটা বলবো সেটা হচ্ছে এই যে সুদের হার, সুদের হার, সুদের হার আমি বলছি তোমাদের সাথে, এই সুদের হার কথাটার অর্থ কি? সুদের হার টেন পার্সেন্ট আমার এখানে বেরিয়েছে। তাহলে এই এক্সাম্পলটা দিয়ে আমি বুঝে নিই সুদের হারটা কি। ধরো তুমি ব্যাংকে একশো টাকা রেখেছো এবং সেই টাকাটা তুমি এক বছরের জন্য রেখেছো, তাহলে ব্যাংক তোমাকে বছরের শেষে সুদ দেবে দশ টাকা। এটাই বোঝাচ্ছে সুদের হার। যদি সুদের হার কুড়ি পার্সেন্ট হয় তাহলে তুমি একশো টাকা রেখেছো ব্যাংকে, এক বছর পর তোমাকে সুদ দেবে কুড়ি টাকা। এই যে পার্সেন্টেজ আছে, মানে তুমি সর্বদাই টাকাটা কত রাখছো? একশো। একশো টাকা রাখলে এক বছরের শেষে যেটা তুমি টাকা দিচ্ছে সেটাই হচ্ছে সুদের হার। আচ্ছা, একটা কোশ্চেন এখান থেকে তোমাদের কাছে, যে সুদের হার যদি বাড়ে তাহলে সেটা লাভজনক হবে যখন তুমি টাকা ব্যাংকে রাখছো, সেটা লাভজনক হবে কি হবে না?
যখন তুমি টাকা ব্যাংকে রাখছো? এটার অ্যান্সার কমেন্ট বক্সে অবশ্যই দাও। দেখো, আমরা ধীরে ধীরে সরল সুদের কনসেপ্ট কিন্তু বিল্ড করতে করতে যাচ্ছি। আমরা প্রত্যেকটা এর যে ভ্যারিয়েবলগুলো আছে, আই সুদ বুঝলাম, পি আসল, আর সুদের হার, টি সময় বুঝেছি। আর একটা প্রবলেমের দ্বারা আমরা বুঝবো যে কিভাবে প্রবলেমগুলো আসতে পারে মাধ্যমিক পরীক্ষায় এবং কিভাবে সেগুলো সলভ করা যেতে পারে। দেখো দেখো এবার যেটা বলার কথা সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? তো এর আগের অঙ্ক যেটা করলাম সেখানে সুদের হার জানতে চেয়েছিল, এখানে এবার আমরা মূলধন বের মূলধনের পরিমাণ বের করব, অর্থাৎ পি এর মান বের করব। এই অঙ্কটা তোমাদের পেজ নম্বর দেখো সাতচল্লিশ, সরল সুদ চ্যাপ্টারে একুশের এ চার নম্বর অঙ্ক করাচ্ছি। তাহলে তোমরা বই থেকে খুব সহজে খুঁজে পেয়ে যাবে প্রবলেমটা। তাহলে এখানে আমার কি কি দেওয়া আছে সেটা আমরা আগে দেখবো, এই যে এখানে কি কি দেওয়া আছে। তো দেখো এখানে প্রথমে মূলধনের পরিমাণ তো আমাকে বের করতে হবে, অর্থাৎ পি is equal to তোমাকে কত সেটা বের করতে হবে। টাইম এক্স বছর, তাহলে টি is equal to দেওয়া আছে তোমাকে এক্স বছর, এবং সুদ কত টাকা দেওয়া আছে ক্লিয়ারলি লেখা আছে, এক্স টাকা লেখা আছে সুদ, অর্থাৎ I is equal to X, এবং সুদের হার পার্সেন্টেজ দেখলেই বুঝতে হবে যে ওটা সুদের হার, অর্থাৎ আর is equal to তোমাদের দেওয়া আছে এক্স পার্সেন্ট। আমরা একটা কথা বলেছিলাম অঙ্কগুলো করার সময় যে আমাদের যে চারটা ভ্যারিয়েবল আছে ওই সূত্রতে, তার মধ্যে যদি তিনটে জানা থাকে আর একটা বের করা কোনো ব্যাপারই নয়। তাহলে আমাদের সূত্রটা কি সরল সুদের? I is equal to P R T by একশো। তাহলে পি এর মান কত আমরা বের করব, আই এর মান কত এক্স বসিয়ে দিলাম, পি এর মান জানি না, আর এর মানও এক্স, টি এর মানও এক্স বাই একশো। দেখো দুই দিক থেকে এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এক্স এক্স কেটে গেল, কত থাকছে তাহলে P one is equal to P X by hundred. তাহলে আমি যদি পি সমান বের করতে চাই একশো কোনাকুনি গুণ করে দাও, P X is equal to hundred, তাহলে পি is equal to একশো বাই এক্স। তাহলে তোমাদের অ্যান্সার কত হলো? মূলধনের পরিমাণ একশো বাই এক্স টাকা। বুঝতে পারলে কিনা বলো? আচ্ছা, তোমাদের নেক্সট কোশ্চেন দেখো, এবার বলছে যে এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত দেওয়া আছে এইট is to nine, বার্ষিক সরল সুদের হার কত, মানে আর পার্সেন্টেজ তোমাকে বের করতে হচ্ছে। দেখো টাইমটা বলে দেওয়া আছে কত, এক বছর, এবং তোমাকে এখানে আসল এবং সুদ আসলের অনুপাত দেওয়া আছে, তো আমি ধরে নিলাম যে ধরি আসল is equal to হচ্ছে যেটা দেওয়া আছে এইট is to nine, আসল তাহলে বলা আছে আট একক, অর্থাৎ আমি এইট পি ধরে নিলাম আসল এইট পি টাকা, এবং সুদাসল বলা হচ্ছে কত নাইন পি টাকা। তাহলে বলো সুদাসল থেকে আসল তুমি বিয়োগ করতে পারবে কি, সুদাসল আর আসল থেকে তুমি সুদ বের করতে পারবে কি পারবে না? তাহলে সুদ বের করতে গেলে কি করতে হবে, সুদ বের করতে গেলে তোমাকে নাইন পি থেকে এইট পি মাইনাস করতে হবে। নাইন পি থেকে এইট পি বাদ দিলে পি টাকা হয়ে গেল। এবার আমাদের সুদ আসল সরল সুদের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। I is equal to P R T by একশো। আই এর মান কত? পি বসালাম। আসল কত আছে? এইট পি বসালাম পি এর জায়গায়। আর তো বের করতে হবে। টি এর মান কত আছে? এক বছর, এক বসালাম একশো। ক্যালকুলেশন করো, পি পি দুই দিক থেকে ক্যান্সেল, চার দুয়ে আট, চার পঁচিশে একশো। তাহলে এবার তাহলে এবার যেটা দাঁড়াচ্ছে তোমার এখানে one is equal to two R by পঁচিশ। তাহলে আমরা এটাকে সলভ করার জন্য কি করব? কোনাকুনি গুণ। তাহলে two R is equal to হলো পঁচিশ, অর্থাৎ আর is equal to তুমি পেয়ে গেলে পঁচিশ বাই দুই পার্সেন্টেজ, পঁচিশ বাই দুই বেরোলো, তাহলে বারো পূর্ণ এক বাই দুই বেরিয়ে গেল আর এর মান। তো দেখো যে বোর্ডে আমরা এবার দুটো অঙ্ক দেখতে পাচ্ছি এখানে, এবং দুটোই হচ্ছে পেজ নম্বর আটচল্লিশ, আমাদের যে মাধ্যমিক পাঠ্যপুস্তক আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের গণিতের মাধ্যম পেজ নম্বর আটচল্লিশের বাইশে পাঁচ নম্বর অঙ্ক। তোমরা বোর্ডে তোমরা যখন অঙ্কটা করছো তখন বইটা নিয়ে বসলে অঙ্কটা মিলিয়ে নিতে পারবে। তো ফার্স্ট কোশ্চেন যেটা বলছে, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে? একটু ডিফারেন্ট অঙ্ক, কিন্তু সূত্র তো আমাদের একটাই, জেনারেল সূত্র I is equal to P R T by একশো। তো এখানে দেখো বার্ষিক সরল সুদের হার, অর্থাৎ আর এর মানটা কত দেওয়া আছে? পাঁচ পার্সেন্ট। তাহলে আর is equal to আমি লিখলাম ফাইভ পার্সেন্টেজ। কত টাকার সুদটা এক টাকা হবে, তার মানে সুদও বলে দেওয়া আছে, সুদ হচ্ছে I is equal to এক টাকা। এবার দেখো কত টাকার বলতে বোঝাতে চেয়েছে এখানে যে তোমার আসল আসল তুমি কত টাকা রাখছো ব্যাংকে, তো সেটা আমি জানি না, তাহলে পিটাই আমাকে এখানে বের করতে হবে।
এরপরে মাসিক সুদ, তুমি এক মাসে সুদ পাবে এক টাকা, অর্থাৎ টাকাটা ব্যাংকে কতদিন থাকছে, টাকাটা ব্যাংকে যে সময় থাকছে সেটা হচ্ছে এক মাস। অর্থাৎ এখানে মাসে কিন্তু আমি এককটা বসাবো না, এককটা বসাতে হবে বছরে। অর্থাৎ এক মাসকে যদি তুমি বছর করতে চাও তাহলে এক বাই বারো, বারো দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আমি সব কিছু এখানে রেডি করে রাখলাম। এবার আমাকে কড়াইয়ে চাপানোর অপেক্ষা, তাহলেই তোমার সুস্বাদু রান্না তৈরি হয়ে যাবে। I is equal to কত হলো? পি আর টি বাই একশো, সরল সুদের সূত্র। I is equal to বসিয়ে দাও এক টাকা, পি এর মান বের করব, আর এর মান পাঁচ, টি এর মান এক বাই বারো বাই একশো। তাহলে এটাকে ক্যালকুলেশন করে তোমাকে জাস্ট পি এর মানটা বের করতে হবে। তাহলে কোনাকুনি গুণ করো, তাহলে একশো is equal to P into five into one by বারো। তাহলে এই বারোটাকে এদিকে গুণ করলে বারোশো is equal to five R P গুণ হয়ে হলো ফাইভ পি, অর্থাৎ P is equal to one thousand two হান্ড্রেডকে five দিয়ে ডিভিশন করলে যেটা হবে দুশো চল্লিশ টাকা। আসলের মান তোমার কত বেরিয়ে গেল? দুশো চল্লিশ টাকা আসলের মান কিন্তু বেরিয়ে গেল। পি is equal to দুশো চল্লিশ টাকা, অর্থাৎ কত টাকা রাখলে তুমি মাসিক সুদ এক টাকা পাবে? দুশো চল্লিশ টাকা তোমাকে রাখতে হবে। বাইশের তিন নম্বর অঙ্ক বইয়ের বলছে শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে, অর্থাৎ তোমাকে আর এর মানটা জানতে চেয়েছে। কোনো টাকার চার বছরের সুদ আসলের আট বাই পঁচিশ অংশ হবে। তাহলে দেখো তোমাকে জানতে চেয়েছে আর, অর্থাৎ আর এর মানটা বের করতে হবে। কত টাকা যে ব্যাংকে রেখেছে সেটা বলে দেওয়া নেই, তাহলে ধরে নিলাম আসল হচ্ছে এখানে পি টাকা। সুদটা কত হবে বলেছে? সুদটা বলেছে আসলের আট বাই পঁচিশ অংশ, অর্থাৎ আসল গুণ আট বাই পঁচিশ, তাহলে eight P by twenty five টাকা হবে। কত টাকা ব্যাংকে টাকাটা রেখেছে? চার বছর, তাহলে সময় হয়ে গেল সমান চার বছর। এবং দেখো তোমাকে আর বের করতে হচ্ছে, বাদ বাকি সব পেয়ে গেলে তুমি। তাহলে আমাদের যে সরল সুদের যে সূত্রটা আছে আর একবার লিখি, I is equal to P R T by hundred. আয়ের মানটা কত আছে দেখো, আয়ের মান আছে তোমার eight P by twenty five, P বসালাম, আর আমাকে বের করতে হবে, টি এর মান চার বাই একশো।
এই যে আমরা সমীকরণটা পেলাম, এটাকে সমাধান করলেই তোমরা আর এর মান পেয়ে যাচ্ছ। দেখো পিপি ক্যান্সেল, চার পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ দুই দিক থেকে ক্যান্সেল, তাহলে আর is equal to কত হলো? এইট। অর্থাৎ বার্ষিক সরল সুদের হার বেরোলো বেরোলো আট পার্সেন্ট। তো আজকে এই পুরো ভিডিওটার মাধ্যমে আমরা কি শিখলাম? সরল সুদ কি, সুদ কি প্রথমত, আসল সুদ আসলে পুরো বেসিক কনসেপ্টটুকু বুঝে গেলাম, এবং বেশ কয়েকটা আমরা এমসিকিউ সলভ করলাম যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসে। এর পরের ভিডিওতে আমাদের কি থাকবে? এর পরের ভিডিওতে এই চ্যাপ্টারে দুই নম্বর চ্যাপ্টারে যে মেন মেন প্রবলেমগুলো আছে, যেটা আমাদের মাধ্যমিকে পাঁচ নম্বরের যে কোশ্চেনটা আসে, সেগুলো আমরা কিছু সলভ করব পরের ভিডিওতে। এবং তোমাদের কাছে পুরো এই সুদের কনসেপ্টটা ক্লিয়ার হলো কিনা বলো, এবং কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাও। এবং এই ক্লা এই চ্যানেলে যারা তোমরা দেখছো ক্লাসটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা পরের ভিডিওটাও অনায়াসে তোমাদের নোটিফিকেশানে চলে আসে এবং তোমরা ক্লাসগুলো পরপর পরপর করে শিখতে যেতে পারো। আজকে আমাদের এই পুরো ক্লাস এই পর্যন্তই থাকলো। ধন্যবাদ, শুভ সন্ধ্যা।